গা গরমের অনুশীলন চলছে গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আকাশে রোদ আর মেঘের খেলা। সেন্টার উইকেটের পাশেই ফুটবল খেলছে শ্রীলঙ্কা ক্রিকেট দল। একটু পাশেই পানির ঝুড়ির ওপর বসে আছেন তিনি। ফোন হাতে নিয়ে মনোযোগ দিয়ে কি যেন দেখছেন আর কি যেন ভাবছেন। একটু পর উঠে দাঁড়ালেন, হেঁটে এগিয়ে আসলেন গলের নেট গ্রাউন্ডের দিকে। এক মাঠ কর্মীর সাথে কি যেন কথা বললেন। স্থানীয় লঙ্কান ভাষায় আলাপচারিতা হলো, তাই শুনে বোঝার উপায় নেই মাতারা হারিকেন আসলে কি আলাপ করলেন। মাতারা হারিকেন 90 দশকের তামাম বোলারদের রাতের ঘুম হারাম করার জন্য এই একটা নামই যথেষ্ট। উদ্বোধনী ব্যাটিংয়ের সংজ্ঞাই পাল্টে দিয়েছিলেন এই হারিকেন, কাগজে কলমে যার নাম Sanath Jayasuriya. The master blaster, opening ঝড়ের শেষ কথা। আধুনিক ওয়ানডে ক্রিকেটের যে কোনো সেরা একাদশ বানাতে গেলে যার নামটা আসবে বারবার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সনাথ জয়াসুরিয়া বলতেই চোখে ভেসে ওঠে কামারের হুঙ্কারে গড়া দুটো হাত, পয়েন্টার কাভারের ফাঁক গলে বুলেট গতিতে বেরিয়ে যাওয়া ড্রাইভ আর লেগ সাইডে পেরিয়ে গ্যালারিতে হারিয়ে যাওয়া বল। অথচ কল্পনা করাই কঠিন, ক্যারিয়ারের প্রথম 5টা বছর তিনি ছিলেন মূলত একজন বোলার, যার ব্যাটিংটা শুধু বোনাস হিসেবেই ধরা হতো। সেটা বদলে গেল হঠাৎ করেই 1993 সালের হিরো কাপ ওপেন করতে পাঠানো হলো তাকে। পরের বছর ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে সিরিজেই ঠিক করে ফেললেন, এটাই আমার জায়গা। এরপর 1996 বিশ্বকাপে তার আগুনে ব্যাটিং ভারতকে দিল্লিতে পুড়িয়ে ছারখার করে। ইংল্যান্ডের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করেন এই মাতারা হারিকেন। বিশ্বকাপের পথটা চওড়া করে দিয়েছিলেন সনাথ, চোখ ধাঁধানো শট আর মগজের কৌশলে। সেই যে শুরু, এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। টেস্টেও রান করতেন এমন গতিতে যেটা আজও অনেক ব্যাটারের জন্য স্বপ্ন। হ্যান্ড I কম্বিনেশনে করা অসামান্য ক্রিকেটার ছিলেন জয়াসুরিয়া। ঝলসে উঠতেন ঠিক তখনই যখন অনেকেই ভাবত সব শেষ হয়ে গিয়েছে। ক্রিকেটটা তার একার খেলার মাঠ ছিল, আর বাকিরা সেখানে দর্শক মাত্র। বল হাতেও থেমে থাকেননি, বা হাতি স্পিনে 440 আন্তর্জাতিক উইকেট তারই প্রমাণ। জয়াসুরিয়া একই সঙ্গে বিস্ফোরক, কৌশলী আর কাব্যিক। তিনি একজন ধ্বংসের শিল্পী। সনাথ জয়াসুরিয়া এখন শ্রীলঙ্কা দলের কোচ। ব্যর্থতা কাটিয়ে শ্রীলঙ্কা ক্রিকেট যে আবার জেগে উঠেছে তার রূপকার সনাথ জয়াসুরিয়া। এই নতুন ভূমিকায় তিনি এখন শান্ত, অবিচল। ঝড় শেষে যেমন সমুদ্র শান্ত হয়ে যায় গলের বুকে, তেমনই শান্ত এখন সনাথ জয়াসুরিয়া। আজ আর তিনি মাঠে ঝড় তোলেন না, এখন তিনি শান্ত চিত্তে পরিকল্পনা সাজান ডাগ আউটে বসে। তবে আজও তাকে দেখলেই প্রতিপক্ষের বুকে ভয়ের কাঁপন ওঠে, কারণ সবাই জানে অসম্ভবকে সম্ভব করাই জয়াসুরিয়ার কাজ। অজেয়কে জয় করার জন্যই মাতারা হারিকেনের এত জয় জয়কার। শ্রীলঙ্কার গল থেকে কাউসার মুজিব অপূর্ব, Khela 71।